আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে মিস্টিকুমড়ার দুইটি জাতের মধ্যে কোন জাতের মিষ্টি কুমড়াটি দ্রুত গাছে ফল আসে এবং বেশি পরিমাণে আসে এই সম্পর্কে জানবো। বন্ধুরা, এটা বাড়ি জাতের মিস্টিকুমড়া এক এবং অপরটি হলো সুপ্রিমা জাতের মিষ্টি কুমড়া। বন্ধুরা, সুপ্রিমা জাতের মিষ্টি কুমড়াটি দুই থেকে তিন কেজি ওজন হয়ে থাকে এবং পঁচাশি থেকে পঁচানব্বই দিনের মধ্যে সংগ্রহ করা যায়। বন্ধুরা, এই মিষ্টি কুমড়াটি দেখতে গোল, গাঢ় সবুজ এবং পাকলে ভেতরা। সুপ্রিমা জাতের মিষ্টি কুমড়াটি গাছে প্রচুর পরিমাণে আসে। বন্ধুরা, এটা হচ্ছে বাড়ি জাতের হাইব্রিড বাড়ি জাতের মিস্টিকুমড়া এক। এটি একশো থেকে একশো বিশ দিনের মধ্যে সংগ্রহ করা যেতে পারে। এটি দুই থেকে পাঁচ কেজি পর্যন্ত হয়ে থাকে। তুলনামূলকভাবে বন্ধুরা যদি বলা যায়, দেখা যায় যে বাড়ি জাতের মিষ্টি কুমড়ার থেকে সুপ্রিমা জাতের মিষ্টি কুমড়াটি সবথেকে বেশি ভালো এবং সবথেকে বেশি পরিমাণে সুপন হয় সুপ্রিমা জাতের মিষ্টি কুমড়াতে।